আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবিবাহিত নারী স্বপ্নে যদি বাচ্চা দেখে তাহলে তার কি ব্যাখ্যা হতে পারে? ইবনে সির রাহমাহুল্লাহ এবং অন্যান্য স্বপ্ন বিশারদকারীরা কি বলেন আজকের ভিডিওতে আমরা জানব। অবিবাহিত নারী যদি স্বপ্নে বাচ্চা দেখে এর ভিন্ন ভিন্ন ব্যাখ্যা হতে পারে। এক নম্বরে বলা হয়েছে সাধারণভাবে বাচ্চা দেখা, শুধু সাধারণভাবে বাচ্চা দেখা, এটা দুশ্চিন্তা, দায়িত্ব বা কোনো বোঝারও ইঙ্গিত হতে পারে। আবার কখনো এটি কল্যাণ ও নতুন পরিবর্তনের ইঙ্গিতও হতে পারে। দুই নম্বরে বলা হয়েছে সুন্দর ও হাসি মুখী বাচ্চা দেখলে তা কি হবে? তা বলা হয়েছে সুসংবাদ, সুখবর বা তার জীবনে আনন্দের আগমন হতে পারে। হয়তো বিয়ের প্রস্তাব বা ভালো কিছু ঘটনার ইশারা হতে পারে। তিন নম্বরে বলা হয়েছে কান্নারত বা অসুস্থ বাচ্চা যদি দেখে তা কি হতে পারে? তা বলা হয়েছে বিপদ, দুঃখ, কষ্ট, সমস্যার দিকের ইঙ্গিত হতে পারে। চার নম্বরে বলা হয়েছে বাচ্চা কোলে নেওয়া বা যত্ন করা যদি দেখে স্বপ্নে অবিবাহিত, তাহলে দায়িত্ব গ্রহণ বা কোনো নতুন কাজ শুরু করার লক্ষণ হতে পারে। কখনো এটা বিয়ের কাছাকাছি সময় বা সম্পর্ক স্থাপনেরও ইঙ্গিত হতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম যে অবিবাহিত মেয়েরা যদি এরকম স্বপ্ন দেখে তাহলে কি হতে পারে। আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।